দীর্ঘ সময় পর পর্দায় ফিরছেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পপি। ডাইরেক্ট অ্যাকশন শিরোনামের সিনেমা দিয়ে পর্দায় ফিরছেন লাস্যময়ী এ অভিনেত্রী। সাদেক সিদ্দিকী পরিচালিত সিনেমাটি দুই হাজার একুশ সালে সেন্সর ছাড়পত্র পেলেও বেশ কয়েকবার সিনেমাটির মুক্তির তারিখ পিছিয়ে যায়।
তোরা আমার প্রেমে পড়বি আটকারে আটকা।
তিন বছর পরে হলেও সিনেমাটি মুক্তির পরিকল্পনা করেছেন সংশ্লিষ্টরা। জানা গেছে, আগস্টের শেষ সপ্তাহে প্রেক্ষাগৃহে মুক্তি পেতে পারে ডাইরেক্ট অ্যাকশন সিনেমাটি। এতে পপির সহশিল্পী হিসেবে আছেন চিত্রনায়ক আমিন খান। সিনেমাটির মুক্তি প্রসঙ্গে নির্মাতা বলেন, বেশ কয়েকবার চলচ্চিত্রটির মুক্তির পরিকল্পনা করলেও শেষ মুহূর্তে পেছাতে হয়েছিল। এবার আর পিছু হটছি না। তেইশ আগস্ট সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। এদিন ঝড়, বৃষ্টি কিংবা তুফান যা কিছুই হোক না কেন ডাইরেক্ট অ্যাকশন মুক্তি পাবেই। সমাজের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের গল্পে নির্মিত হয়েছে ডাইরেক্ট অ্যাকশন। একজন পুলিশ কর্মকর্তার চরিত্রে দেখা যাবে পপিকে। এতে আমিন পপি ছাড়া আরও অভিনয় করেছেন মামনুন হাসান ইমন, অভি, শিরিন শিলাসহ অনেকে। সর্বশেষ দুই হাজার উনিশ সালে এফডিসিতে সাহসী যোদ্ধা নামের সিনেমার শুটিংয়ে অংশ নিয়েছিলেন পপি। এরপর আর তাকে কাজে পাওয়া যায়নি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
সিনেমাটির কাজ শেষ করেই নিজেকে সবকিছু থেকে গুটিয়ে নিয়েছেন জনপ্রিয় এ অভিনেত্রী। জানা গেছে, বর্তমানে স্বামী সন্তান নিয়ে ধানমন্ডিতে বসবাস করছেন পপি। অভিনেত্রী আড়ালে থাকার কারণে আটকে আছে রাজু আলিম ও মাসুমা তানি পরিচালিত ভালোবাসার প্রজাপতি ও আরিফুর জামান আরিফের কাঠগড়ায় শরৎচন্দ্র সিনেমা দুটি।